আমি সুযোগ পেলেই তৃণমূল কংগ্রেস কর্মীদের আবার চাকরি দেবো।
চাকরি চোরেদের তৃণমূল কানেকশন, তালিকা ক্রমেই লম্বা হচ্ছে। খানাকুলের এক দম্পতির নাম জ্বলজ্বল করছে এই দাগির তালিকায়, যাকে বলে সপরিবার চাকরিহারা। হুগলির এক ননদ বৌদিও এই দাগির তালিকায়।
হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন সাহিনা সুলতানা 2018 থেকে 2023। সেই সময় খানাকুলের রাজহাটি হাই স্কুলে যোগ দেন সাহিনা। এখন জানা গেল সাহিনা দাগি, চাকরি সোজা পথে হয়নি। তৎকালীন শিক্ষামন্ত্রী অধুনা জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে ছবিও রয়েছে সাহিনার। এই নাইমুলের স্ত্রী অর্থাৎ সাহিনা সুলতানার বৌদি নমিতা আদক। সেই নমিতা আদকের নামও ssc দাগি শিক্ষকের তালিকায়। পারিবারিক কানেকশন আরও আছে। দাগি দম্পতির খোঁজ মিলেছে খানাকুলে। দাগি তালিকায় 316 নম্বরের নাম খানাকুলে দাপুটে তৃণমূল নেতা বিভাস মালিকের। বিভাস হুগলি জেলা পরিষদের প্রাক্তন সদস্য, তারকেশ্বর বিদ্যালয়ে পড়াতেন। বিভাসের স্ত্রী সন্তোষীর নামও দাগির তালিকায়। দাগি তালিকায় পিংলার জলচকের তৃণমূলের অঞ্চল সভাপতি অজয় মাঝি। তৃণমূল নেতা ইছা হক সর্দারের ছেলে নাজিবুল্লাহ নামও আছে দাগির তালিকায়। বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূলের সভাপতি ইছা। অযোগ্য শিক্ষকের তালিকায় নাম হিঙ্গলগঞ্জের পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল সভানেত্রীর মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডলেরও।
আমি সুযোগ পেলেই তৃণমূল কংগ্রেস কর্মীদের আবার চাকরি দেবো।
মদনদার কথার মধ্যে আমি কোনো দোষের কিছু দেখছি না। তার কারণ হচ্ছে বাম জমানায় আমরা তো বারবার বলছি নিয়োগের চরম স্বজন পোষণ দুর্নীতি হয়েছে। এখন সমস্তটা একটা ডিজিটাল পদ্ধতিতে রয়েছে, সেই সময় একটা ফাইলে হতো, কাগজে হতো, চিরকুটে হতো, তাই এত বড় বড় কথা। সিপিএম নেতাদের বাড়িগুলো দেখুন, সিপিএম নেতাদের আত্মীয় স্বজনকে দেখুন, সমস্ত সরকারি চাকরি, সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি কোথার থেকে এলো এই শিক্ষক শিক্ষিকার চাকরি?
দর্শক শুনলেন মদন মিত্রর বক্তব্য যে সুযোগ পেলেই তৃণমূল কর্মীদেরকে চাকরি দেব। আর চাকরি চুরির লিস্টটা যখন সামনে বেরিয়ে আসছে, সব তৃণমূলের বউ, তৃণমূলের নেতা, তৃণমূলের মেয়ে, তৃণমূলের নাতি, তৃণমূলের বন্ধু, তৃণমূলের মানে কি সব তৃণমূলের। দেখেছেন তো যে লিস্ট বেরিয়েছে চাকরি চোরের, সেখানে সব তৃণমূলের নেতা নেত্রী, মা, বউ, ছেলে মেয়ে সবার চাকরি চলে গিয়েছে। মদন মিত্র বলেছিলেন না, সুযোগ পেলেই তৃণমূল কর্মীদেরকে চাকরি দেব, আর সেটাই তো করেছেন সরকারটা, সেটাই তো করেছেন। টাকা পয়সার বিনিময়ে কত তৃণমূলের নাম শুনলেন আপনারা, তো শুনলেন মিডিয়া রিপোর্ট।
তৃণমূলের বউ, তৃণমূলের মেয়ে, তৃণমূলের নেতা, তৃণমূলের বন্ধু, সবার চাকরি গিয়েছে, সবার নামটা সামনে এসছে, কারণ দুর্নীতি করেছে। মদন মিত্র যেটা বলেছিল সেটাই হয়েছে। এবং কুলাঙ্গার ঘোষ তার বক্তব্য শুনলেন, সিপিএম চুরি করেছে, সিপিএম এর নেতা মন্ত্রী টিএমসির লোকজনদের চাকরি দেয়নি, 34 বছর রাজত্ব করেছে। নেতা মন্ত্রী অর্থাৎ সিপিএম এর নেতা মন্ত্রীদের বাড়িঘর দেখুন তাদের কি অবস্থা, এটা করলেন। কিন্তু কুলাঙ্গার ঘোষ আপনি যেটা বলছেন সিপিএম চুরি করেছে, ওকে মেনে নিলাম, কিন্তু টিএমসি কি করেছে, তৃণমূল কংগ্রেস কি করেছে, দেখেছেন তো লিস্টটা, দেখেছেন তো মিডিয়ার রিপোর্টগুলো, কাদের নাম সামনে এসছে? তৃণমূলের সব চোরগুলো, তৃণমূলের সব নেতাগুলো, তৃণমূলের মেয়ে, তৃণমূলের ছেলে, তৃণমূলের বৌমা, তৃণমূলের বোন, সব নেতা নেত্রীদের চাকরি চলে গিয়েছে। এবার কি বলবেন কুলাঙ্গার ঘোষ? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাঁচাটা সুযোগ নিয়ে পাঁচাটা আসলে অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছে, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। দেখেছেন তো শিক্ষামন্ত্রীর সঙ্গে, মানে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার সঙ্গে তৃণমূল নেত্রীর ছবি, তার চাকরিটা চলে গিয়েছে। এবং এমএলএ এমপিদের ছেলে মেয়েদের চাকরি চলে গিয়েছে, সেটাও আপনারা দেখেছেন। কিন্তু আমি এই বিষয় নিয়ে মিডিয়া একটা প্রশ্ন করেছিল বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। ব্রাত্য বসু কি উত্তর দিয়েছেন শুনবেন? কই, আমি তো লিস্ট দেখিনি, কাদের নাম এসেছে আমি তো লিস্ট দেখিনি, মানে কি বলবেন, এই নির্লজ্জতার তো একটা সীমা আছে, ঠিক আছে? দেখুন একবার শুনুন ব্রাত্যর বক্তব্য।
শাসক দলের নেতা থেকে শুরু করে বিধায়ক, তাদের ঘনিষ্ঠরা, আত্মীয়রা, তারা অযোগ্যদের তালিকায়। শাসক দলের এই সুবিধে নিয়ে কি অবৈধভাবে চাকরি?
না, আমি বলতে পারবো না, আমি লিস্ট দেখিনি, লিস্ট দেখে নি, দেখে বলতে পারবো।
দর্শক দেখলেন কিভাবে পালানোর চেষ্টা করছে, মিডিয়াকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, যেতে দিন যেতে দিন, মানে কার্যত আমাকে যেতে দিন এরকম একটা ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করছেন। মানে কি বলবেন, কোনো জবাব দেওয়ার মুখ আছে এদের? কোনো উত্তর দেওয়ার মুখ আছে? কোনো উত্তর দেওয়ার মতো মুখ এদের নেই। আরেকজনের বক্তব্য শোনাবো, শুনুন শতাব্দী রায় কি বলছেন।
তুমিও দেখছো, আমিও দেখছি।
না, তাহলে দুর্নীতি তো হয়েছে।
ঠিক আছে, এদের নিয়ে আমার কিছু বলার নেই। যা হয়েছে তার শাস্তি আসছে, যারা হয়েছে তারা বাদ গেছে, সবই হয়েছে। তাহলে এটা নিয়ে আর কি।
শতাব্দী রায় কি বলছেন শুনলেন? কি করব, আপনিও দেখছেন আমিও দেখছি, শাস্তি হবে। কি শাস্তি হবে, কি শাস্তি হবে এদের? কারা টাকা নিয়েছে তাদের নামটা এবার সামনে আসুক। যারা চোর শিক্ষক তাদের নামটা তো সামনে আসলো, যারা চুরি করে চাকরিটা পেয়েছে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরিটা পেয়েছে, যারা পরীক্ষায় না বসে চাকরি পেয়েছে, তাদের নাম তো সামনে এসেছে। এবার যারা টাকা পয়সা নিয়েছে, কোন নেতা, কোন মন্ত্রী, কোন এমএলএ, কোন এমপি, কোন কাউন্সিলর, যারা টাকাটা নিয়েছে, এবার তাদের লিস্টটা কবে আসবে? ডক্টর সুকান্ত মজুমদার এই প্রশ্নটি তুলেছিলেন, খুব ভালো কথা যে চাকরি যারা চুরি করেছে তাদের লিস্টটা সামনে এসেছে, কিন্তু যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, যারা টাকাগুলো নিয়েছে, তাদের লিস্টটা কখন সামনে আসবে, কবে সামনে আসবে? এই লিস্টটা তো সামনে আসার দরকার। দর্শক কি বলবেন বলুন তো? সব তৃণমূলী চোরের চাকরি চলে গিয়েছে, কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।